আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম রাজবাড়ী জেলার টুরিস্ট প্লেস এবং সেই বিখ্যাত ফিশিং স্পটে।
ওটা দুধ ছাড়ে নাই, খাই দে।
এসেই দেখলাম শিকারী ভাইয়েরা মাছ ধরছেন। এই নদীর কঠিন স্রোতে ঘোলা পানিতে শিকারী ভাইরা ঘাওড়া মাছ ধরছেন
না মাছ সেন্ট তো পাইতেছেন না।
এবং তিনি কতগুলো মাছ পেয়েছেন এবং অন্যান্য শিকারীরা কতগুলো পেয়েছে আপনাদের দেখাবো।
দেখি
আর এই মাছ ধরতে এখন কি কি টোপ ব্যবহার করতে হয়, কোন টোপে এখন ঘোলা পানিতে মাছ ভালো ধরে সেটা জানতে হলে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে দিবেন। আর ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং নানান তথ্য দেয়া থাকবে যে আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন।
ঘুরে তা দইরে টোক দেয়।
এটা কি মাছ? মাছ তো এই লাস্ট চচ্চড়ি করবা,
ঘুরে যাইলো কি আমি বুঝলাম না কাহিনী।
আর ভালো থাকলে ঝোল করবে। ভাই আমি যাই না, ও তার খাবেন না, আদার নিয়ে যা তার দিকে, ওই আদার ফেলা দে এদিকে, ও আদার পাইতে এসে আর খাবেন না এদিকে, ধর দে, তুই খাবেন না, ওই যে ওটা খাবেন না পরে না, তা নামে আর মারা লাগবে না, বাচ্চা দেবে
ঘুরে তা টোক ঘুরে তা ঠোক করে, ঘুরে তা ঠোক করলে মাছ ধরে।
করে তাড়াতাড়ি চল যাবো। ও তাদা ছাড়া খায় না এদিকে।
ওদিকে ওদিকে নিয়ে আয়।
আর এই লোকটিকে আপনারা, যে লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি হলেন এখানকার বিখ্যাত ডুবুরি। তিনি ডুবে ডুবে মাছ ধরেন। অনেক বড় বড় মাছ থেকে শুরু করে ছোট মাছ, চিংড়ি মাছ, অনেক ধরনের মাছ তিনি গভীরে ডুব দিয়ে গিয়ে মাছ ধরে আনেন।
বন্যা হয়েছে না, ওদিক পাঠা দিয়েছি যে বন্যা যা গোবরি
বিখ্যাত লোক বলার এই কারণ, যারা এখানে ডুবে ডুবে মাছ ধরে তাদের মধ্যে তিনি এক নম্বরে আছেন। আরও দেখুন, অন্য শিকারী ভাইরা এসেছেন মাছ ধরতে। এনারা শখের বিষয় এখানে আসেন। আর দূরেও লোকজনের দেখতে পাচ্ছেন কোলাহল, কোলাহলপূর্ণ এলাকা।
গায়ের ডিম মুরগির ডিম বেশি দেয়, মুরগির ডিম বেশি।
এখানে অনেক লোকজন বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে
ওই এই যে বসে গুড়ি দিয়ে
এবং নদীর সৌন্দর্য উপভোগ করে যান।
হ্যাঁ আমি এদিকে
আপনারাও চাইলে এখানে আসতে পারেন। ঠিকানা জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সকলকে।
আর কলাম যে এক চুলো খাবেন না দিকে।
পিঁপড়ে লাগছে নাকি রে মামার মাছের?
না না ঠিক। খাইতেছে না, না আর খাইবেন না। এই বাড়ি যাবে। আমি যাই।